জি, অ্যাডহক কমিটি অথবা সভাপতি পরিবর্তন করে, হ্যাঁ, ভালো, যোগ্য, প্রতিষ্ঠান দরদি একজন সভাপতি আমি চাই।
অর্থ আত্মসাৎ, অধ্যক্ষকে হুমকি ধমকি, শিক্ষকদের উপর দমন পীড়ন, মাদ্রাসা স্বার্থবিরোধী বিভিন্ন কর্মকাণ্ডসহ নানান অভিযোগে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার নাগমুদ বাজার কেআই ফাজিল ডিগ্রি মাদ্রাসার সভাপতি মোহাম্মদ শাহ আলমগীরকে ম্যানেজিং কমিটির সভাপতি পদ থেকে অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
ওরা কিছুই মিথ্যা বানাই চুরাই লেখে নাই এবং কারো প্ররোচনায় এই অভিযোগগুলো আপনাদের কাছে করে নাই।
তাহলে আপনারাও কি অপসারণ চাচ্ছেন?
যা যা ওরা অভিযোগ করছে সম্পূর্ণ সত্য এবং তাদের সাথে আমিও একমত হয়ে আপনাদের মাধ্যমে জানাইতে চাই যে এই সভাপতিকে এই মাদ্রাসার স্বার্থে এখান থেকে যে পর্যন্ত আপনারা অপসারণ না করবেন, সে পর্যন্ত এই মাদ্রাসা 150 বছরের পুরানো ঐতিহ্যবাহী একটা মাদ্রাসার কোনো রকম আয় উন্নতি বা পরিচালনা করা সম্ভব নয় এই সভাপতি।
গত সোমবার দুপুরে শিক্ষার্থীরা মাদ্রাসার মাঠে বিক্ষোভ মিছিল শেষে শ্রেণীকক্ষে এক প্রতিবাদ সমাবেশ করে। স্থানীয় সূত্রে জানা গেছে, মোহাম্মদ শাহ আলমগীর গত বছর 2022 সালের 24 এপ্রিল নাগমুদ বাজার কেআই ফাজিল ডিগ্রি মাদ্রাসা ম্যানেজিং কমিটির সভাপতি হওয়ার পর প্রতিষ্ঠানটির মাঠ বরাদ্দের জন্য স্থানীয় সাবেক এমপি আনোয়ার খানের কাছ থেকে 4,50,000 টাকা নেন। পরে সভাপতি আলমগীর ওই মাদ্রাসার অধ্যক্ষকে ওই টাকা থেকে 3.5 লাখ টাকা তুলে তাকে দেওয়ার জন্য চাপ দেন, কিন্তু ব্যাংক থেকে টাকা উত্তোলন না করায় অধ্যক্ষকে চাকরি থেকে বরখাস্ত করার হুমকি দিয়ে কয়েকবার অপমান করেন। এছাড়াও সভাপতি আলমগীর নিয়মের পরিপন্থী তার নিজের ছোট বোনকে অফিস সহকারী ও হিসাব সহকারী পদে নিয়োগের চেষ্টা করলে অধ্যক্ষ ও কমিটির বাকি সদস্যরা তাকে বাধা দেন। পরে অধ্যক্ষ মাওলানা শামসুদ্দিন আবু মোহাম্মদ, সহসভাপতি আজাদ হোসেন, দাতা সদস্য মাওলানা বজলুর রহমান, অভিভাবক সদস্য মোহাম্মদ লিটন হোসেন জরুরি সভা ডাকলে সভাপতি অধ্যক্ষকে লাঞ্ছিত করলে অফিস কক্ষে হাতাহাতির ঘটনা ঘটে।
আমাদের এখানে এই মাদ্রাসা নিয়ে অনেক গন্ডগোল হচ্ছে, আমরা নিজেরাও জানি, আপনারাও জানেন। এই জন্যে আমরা দেখতেছি এখানে আমার মাদ্রাসার অনেক ক্ষতি হচ্ছে এই সভাপতির দ্বারা। আমরা চাইতেছি অতি দ্রুত ওনাকে এখান থেকে বিদায় করা হোক।
অভিযুক্ত মাদ্রাসার সভাপতি মোহাম্মদ শাহ আলমগীর বলেন, ছাত্রদের বিভ্রান্ত করে আমার বিরুদ্ধে প্রতিবাদ সভার অধ্যক্ষের ষড়যন্ত্র। আমি সভাপতি হওয়ার পর থেকে মাদ্রাসার অধ্যক্ষ কমিটির কাউকে না জানিয়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে অনেক টাকা আদায় করেছে। তার অপকর্মের প্রতিবাদ করায় অধ্যক্ষ শিক্ষার্থীদেরকে দিয়ে প্রতিবাদ সভা করে ষড়যন্ত্র করছেন, যাহা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্যপ্রণোদিত।
মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা শামসুদ্দিন আবু মোহাম্মদ বলেন, শুধু আমাকেই অপমান করা হয়নি, মাদ্রাসার চতুর্থ শ্রেণীর কর্মচারী সহ সব শিক্ষককে হয়রানি করা হয়েছে। এই সময় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ সবাইকে জানানোর পরও অজ্ঞাত কারণে কেউ এগিয়ে আসেনি। এ কারণে আমরা ছাত্র শিক্ষক সমিতির সকলে মিলে সভাপতির অপসারণের দাবি জানাচ্ছি। পারভেজ হোসাইন, আমার টিভি।
প্রতিষ্ঠান না, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে কোনো গ্রুপিংয়ের সুযোগ থাকবে না। এখানে গ্রুপিং যারা করবে, তারা এই মাদ্রাসার এই চার দেওয়ালের ভিতরে আসতে পারবে না। তাদেরকে আমরা এই মাদ্রাসা থেকে প্রত্যাখ্যান করব। আর যদি গ্রুপিং না করে মাদ্রাসার অগ্রগতি উন্নতিতে আমাদের সাথে সহায়তা করে, আমরাও তাদেরকে সহায়তা করবো ইনশাআল্লাহ। আর এক কথায় আমাদের এই প্রতিষ্ঠানকে হুমকির মুখে আমরা ফেলতে দিব না। এবং যারা যেভাবে মাদ্রাসার অর্থনৈতিকভাবে ধ্বংস করতে চান, যারা যেভাবে ষড়যন্ত্র করছেন, তাদেরকে আমরা হুমকি দিচ্ছি যে আপনারা মাদ্রাসার কোনো প্রকার ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। যদি লিপ্ত হন, বর্তমান ছাত্রছাত্রীরা তা প্রতিহত করবে ইনশাআল্লাহ, এবং আমরা ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করব, চাই সে যেই হোক। সে যদি আমার ভাই হয়, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করব। এজন্য আমরা শিক্ষা প্রতিষ্ঠানে কোনো প্রকার গ্রুপিং আমরা করতে আর দিব না। এজন্য সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা অনতিবিলম্বে মাদ্রাসায় আরও কিছু প্রমাণ আছে, কিন্তু আমরা সেগুলো উপস্থাপন করলাম না। কিন্তু মাদ্রাসা অফিসে যে গায়ে হাত তোলা, এগুলার আমাদের ভিডিও ফুটেজ আকারে আছে, আপনারা চাইলে সেটাও আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ।
এই দুইজনে বলতেছে পরীক্ষা চলাকালীন ক্লাস নেওয়া যাবে না, অথচ শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্র আছে যে বিকল্প ব্যবস্থা হলেও ক্লাস নিতে হবে, কিন্তু ওই দুইজনে বলছে না, ক্লাস নেওয়া যাবে না, এরা ক্লাস নেওয়ার পক্ষে না। এই সভাপতি আমাকে বলতেছে না, ক্লাস নিয়ে না। আমি ওনাকে পরিপত্র দেখাইলাম হোয়াটসঅ্যাপে, দেখানোর পরেও উনি মানে না।
ওই দুইজন যা যা বলে তা তাই শুনে।
তা তাই করে। তো আমি যখন ক্লাসে নোটিশ করে দিলাম পরীক্ষা চলাকালীন, উনি আমার মোবাইল করে আমার সাথে খুব উত্তপ্ত, মানে খুব খারাপ কথাবার্তা বলল যে আপনি কেন ক্লাস চালাইলেন পরীক্ষা চলাকালীন, মানে ক্লাস কেন বন্ধ রাখলাম না, অথচ মন্ত্রণালয় বলছে ক্লাস চালু রাখার জন্য। আর দীর্ঘদিন আমাদের আগের একটা ভবন ছিল পূব পাশে, ওই ভবনটা ভাঙার পরে আমাদের ক্লাসের সংকট দেখা দেয়। ওখানে আমরা তিন চারটা ক্লাস নিতাম। এখন এই ভবনটা ভাঙার পরে এখন ক্লাসের সংকট। এখন বারবার এক বছর ধরে আমি এজেন্ডাটা আনি বারবার, দুই তিনবার মিটিং আনছি এজেন্ডা, কিন্তু সে এই টালবাহানা করে, কয় না কি সমস্যা, ক্লাস আছে কি না। ওই দুই টিয়ারে বলতেছে যে না, ক্লাসের কোনো সমস্যা নাই। এখন সে কয় না, সে অনুমতি দিচ্ছে না ক্লাসরুম করার জন্য। অথচ ক্লাসরুম করার জন্য আমাদের যথেষ্ট ডেভেলপমেন্টে আমাদের টাকা আছে, এবং ক্লাসরুমের কাজ ধরলে এলাকার মানুষ থেকেও আমরা যথেষ্ট সহযোগিতা পাই। হ্যাঁ, চেয়ারম্যান অনেকগুলা মিথ্যা অভিযোগ দিয়া সে একটা শোকজ করছে। শোকজটার আমি জবাব দিতেছি। এই মুহূর্তে সে আবার আরেকটা শোকজ করছে। দুইটা, এই পর্যন্ত দুইটা শোকজ করছে। মানে তার খেয়াল যে সে আমাকে, হ্যাঁ, চাকরি থেকে এখান থেকে আমাকে চাকরিচ্যুত করবে। এখন ছাত্রদের অভিযোগের ভিত্তিতে আমার চাওয়া হচ্ছে অবিলম্বে এই সভাপতিকে অপসারণ করে হয় ডিসি সাহেব, জেলা প্রশাসক সাহেব অথবা ওনার প্রতিনিধি, জি, অ্যাডহক কমিটি অথবা সভাপতি পরিবর্তন করে, হ্যাঁ, ভালো যোগ্য, প্রতিষ্ঠান দরদি একজন সভাপতি আমি চাই।
কমিটি চাচ্ছে।
অবিলম্বে এই কাজটা করলে এই প্রতিষ্ঠানের শিক্ষার পরিবেশ, লেখাপড়ার পরিবেশ রক্ষা হবে।
কমিটির মেয়াদ শেষ হবে কবে?
এই এপ্রিলের 21 তারিখ, আগামী মানে 2025-এর এপ্রিলের 21 তারিখ এই কমিটির মেয়াদ শেষ হবে।
আচ্ছা।
আর আপনি কি এর আগেই চাচ্ছেন যে এটার একটা অপসারণ হওয়া দরকার?
এর আগে অপসারণ হওয়া দরকার।